কোথাও যখন একাকী থাকেন তখন আপনি কি করেন? একাকী অবস্থায় একজন মানুষের অনেক ধরনের গোনাহে লিপ্ত হওয়ার সুযোগ আছে। সেজন্য নবীজি সা মুমিনদেরকে সংঘবদ্ধ অবস্থায় থাকার জন্য বলেছেন। তাতে শয়তান ও নফসের ক্ষতিকর কাজ থেকে বেঁচে থাকা যায়। অনেক বড় আমলদার মানুষও একাকী থাকাবস্থায় গোনাহে লিপ্ত হয়ে পড়েন, আমল নষ্ট করে ফেলেন। রাসূলুল্লাহ সা বলেন, আমার উম্মতের অনেকের কথা আমি জানি যারা কিয়ামতের দিন তিহামা অঞ্চলের সাদা পর্বতমালা পরিমাণ নেকি নিয়ে উপস্থিত হবে, কিন্তু আল্লাহ সেগুলোকে বিক্ষিপ্ত ধূলিকণায় পরিণত করে দেবেন। এই কথা শুনে সাওবান রাজি বললেন, হে রাসূল আল্লাহ, তাদের পরিচয় দিন, আমরা যেন নিজেদের অজান্তে তাদের অন্তর্ভুক্ত না হয়ে যাই। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারা তোমাদেরই ভাই, তোমাদের সাথেই থাকে। তোমরা যেমন রাত জেগে ইবাদত করো, তারাও করে, কিন্তু যখন একাকী হয় তখন আল্লাহ নিষিদ্ধকৃত হারামে লিপ্ত হয়। ইবনে মাজা চার হাজার দুইশো পঁয়তাল্লিশ। হাদিসটি সহি। নবীজি সা আরও জানান, নেকড়ে যেভাবে একাকী একটা মেষকে খেয়ে ফেলে সহজে, তেমনি দলবদ্ধ মেষপালককে খেতে পারে না, আক্রমণ করতে পারে না, কারণ তারা সংঘবদ্ধ। এই জন্য শয়তানও দলবদ্ধ মুমিনের দলকে আক্রমণ করতে পারে না। তাই ভালো মানুষদের সাথে দলবদ্ধ থাকুন, সংঘবদ্ধ থাকুন, মুত্তাকিদের সাথে সংস্রব রাখুন, অনেক গোনা ও পাপাচার থেকে বেঁচে যাবেন ইনশাআল্লাহ।